চতুর রাজকুমারী এবং সোনার মাছের জাদুকরী গল্প। এক সময় সমুদ্রের ধারে এক রাজ্যে রূপকথা নামে এক জ্ঞানী ও সুন্দরী রাজকন্যা বাস করতেন। তিনি তার বুদ্ধিমত্তা এবং দয়ার জন্য সারা দেশে পরিচিত ছিলেন। একদিন তীরে হাঁটতে হাঁটতে জালে একটা সোনালি মাছ দেখতে পেল। মাছটির জন্য অনুতপ্ত হয়ে রূপকথা আলতো করে মুক্ত করে আবার জলে রাখল। তাকে অবাক করে দিয়ে মাছটি বলল, ধন্যবাদ সদয় রাজকুমারী। আমি একটি জাদুকরী মাছ এবং আমার জীবন বাঁচানোর জন্য আমি তোমাকে একটি ইচ্ছা দেব গু। রূপকথা এক মুহূর্ত ভেবে বলল, আমি চাই প্রজ্ঞা যেন আমার মানুষের জন্য সব সময় সঠিক সিদ্ধান্ত নেয়া। সোনার মাছটি তার ইচ্ছা পূরণ করে সমুদ্রে অদৃশ্য হয়ে গেল। সেই দিন থেকে রূপকথার গান বৃদ্ধি পায় এবং সে তার লোকেদের কাছে আরও প্রিয় হয়ে ওঠে। একদিন প্রতিবেশী রাজা রূপকথার খ্যাতিতে ঈর্ষান্বিত হয়ে তার প্রজ্ঞা পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। তিনি তাকে তিনটি ধাঁধা পাঠিয়েছিলেন, যদি তিনি তাদের সমাধান করতে পারেন তবে তাদের রাজ্যের মধ্যে শান্তির প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রথম ধাঁধাটি ছিল, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শক্তি কি? রূপকথা ভেবে উত্তর দিল, ভালোবাসা হল সবচেয়ে শক্তিশালী শক্তি, কারণ এটি সব জয় করতে পারে গু। দ্বিতীয় ধাঁধাটি ছিল, একজনের কাছে সবচেয়ে মূল্যবান জিনিস কি? রূপকথা উত্তর দিয়েছিল, গান সবচেয়ে মূল্যবান, কারণ এটি আমাদের জীবনের পথ দেখায় গু। তৃতীয় ধাঁধাটি ছিল, একটি সর্বশ্রেষ্ঠ ধন কি দিতে পারে? রূপকথা হেসে বলল, দয়া হল সবচেয়ে বড় ধন, কেননা এটা সবার জন্য আনন্দ ও শান্তি নিয়ে আসে গু। তার উত্তর দ্বারা প্রভাবিত হয়ে প্রতিবেশী রাজা তার প্রজ্ঞা স্বীকার করে এবং তাদের রাজ্যের মধ্যে স্থায়ী শান্তিতে সম্মত হন। বছরের পর বছর কেটে গেল এবং রূপকথা তার রাজ্যকে ন্যায্যতা এবং সহানুভূতির সাথে শাসন করেছিল। লোকেদের উন্নতি হয়েছে এবং জমির উন্নতি হয়েছে। চতুর রাজকন্যা এবং সোনার মাছের গল্প প্রজন্মের জন্য বলা হয়েছিল, প্রত্যেককে গান, প্রেম এবং দয়ার শক্তির কথা মনে করিয়ে দেয়া। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।